সরস্বতী পুজো এসে গেল যে বন্ধুরা, ভোগের জন্য খিচুড়ি বানাতে হবে যে। কিভাবে সুস্বাদু ভোগের খিচুড়ি বানানো যায় একবার দেখে নেব। সঙ্গে থাকবে টমেটোর চাটনি, বেগুন ভাজা, পাঁপড়ও থাকবে। নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব সরস্বতী পুজোর স্পেশাল ভোগের একটা থালি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। ভোগের খিচুড়ি বানাবার জন্য যা যা উপকরণ লাগবে তার মধ্যে বেশিরভাগটা আমি দেখিয়ে দেব এখন। এখানে নিয়েছি ফুলকপি, ছোট গোটা আলু, গাজর, মটর, আর এখানে কাঁচা লঙ্কা, আদা কুচি, টমেটো, নারকেল, আর এখানে নিয়ে নিয়েছি কিছু মশলা, আর এখানে নিয়ে নিয়েছি মুগের ডাল এক কাপ, আর এক কাপ নিয়েছি গোবিন্দভোগ চাল। আমি এখানে সোনামুগ ডাল নিয়েছি। সোনামুগ ডাল দিয়ে খিচুড়ি বানালে বেশি ভালো হবে, না থাকলে যে ডাল মুগ ডাল থাকবে আপনাদের কাছে সেই ডাল দিয়ে বানিয়ে নেবেন। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দেব। মুগ ডাল ভেজে নেব প্রথমে। মিডিয়াম আঁচে ডালটা ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজলে আগে পুড়ে যাবে, ভালো করে ভাজা হবে না। এইভাবে মিডিয়াম আঁচে ভাজতে থাকবো, হালকা হালকা কালার আসতে থাকবে, তখন আমি ভাজা বন্ধ করে দেব। এখন দেখুন খুব সুন্দর কালার এসে গেছে, জল দিয়ে দেব। জল দিয়ে আমি এই গরম জলেই রেখে দেব একটি পাত্রে নামিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাতে ডালটা খুব নরম হয়ে যাবে আর ফুলেও যাবে। আমি আবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমি চার টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নেব আর কপিগুলো আর আলুগুলো আগে ভেজে নেব। প্রথমে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আট পিস আলু নিয়েছি, ছোট ছোট গোটা আলু। সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আলুটা ভাজলে আলুর মধ্যে লবণটা কিছুটা হলেও যাবে। হালকা বাদামি কালার করে ভেজে তুলে নেব। আলুর রঙটা খুব সুন্দর এসে গেছে দেখুন বন্ধুরা, এখন তুলে নিচ্ছি। একই তেলে আমি দিয়ে দেব ফুলকপিগুলো। ফুলকপিও আমি আট পিস নিয়েছি। ফুলকপিগুলোও হালকা করে আমি ভেজে নেব সামান্য লবণ দিয়ে। আপনারা চাইলে হলুদ গুঁড়ো দিয়েও ভাজতে পারেন, কিন্তু হলুদ গুঁড়ো দিলে তেলটা একটু কালো কালো হয়ে যায়, সেই জন্য আমি এইভাবে লবণ দিয়ে ভেজে নিলাম। খুব বেশি ভাজবো না, হালকা হালকা কালার আসলে নামিয়ে নেব। বেশি ভাজলে ফুলকপির যে স্বাদটা থাকবে না। এখন আমি তুলে নিচ্ছি।
একই তেলের মধ্যে আমি দিয়ে দেব গাজর। অল্প একটু গাজর নিয়েছি, পঞ্চাশ গ্রাম মতো, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। গাজরগুলো হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এখন ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তেলের মধ্যে এখন ছোট ছোট করে নারকেল কেটে রেখেছিলাম, দিয়ে দেব কিছুটা নারকেল। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটুকু নারকেল। নারকেলটাকে একটু হালকা করে ভেজে তুলে নেব। খুব বেশি লাল বা ব্রাউন করব না, হালকা হালকা কালার আসতে থাকলেই তুলে নিতে হবে। এখন আমি নারকেলগুলো তুলে নিয়েছি। একই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেব গরম মশলা, একটা ছোট্ট দারচিনি দিয়েছি আর তিনটে এলাচ, চারটে লবঙ্গ দিয়েছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে আমি এক চায়ের চামচ সাদা জিরে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নেব। সুন্দর গন্ধ বেরিয়েছে এখন। এখন দিয়ে দেব আদা। আমি আদা গ্রেট করে দিচ্ছি, আপনারা থেঁতো করেও দিতে পারেন বা বেটে দিতে পারেন। একটা কাঁচা লঙ্কা আমি খুব ফাইন চপ করে দিয়েছি, খুব ছোট ছোট পাতলা পাতলা করে কেটে দিয়েছি। লঙ্কাটাও আপনারা আদার সঙ্গে থেঁতো করেও দিতে পারেন বা বেটে দিতে পারেন। এখন একটু নাড়াচাড়া করে নেব। আদাটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব চাল। চালটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, বেশিক্ষণ ভেজাইনি, ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব। আমি ডালটাকেও ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। সামান্য হলুদ দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। ডালটা আমি দশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম গরম জলের মধ্যে। তারপরে আমি ডালটা থেকে জলটা আমি জল বদলে বদলে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন ডালটা আমি দিয়ে দেব চালের মধ্যে। চালটা আমি এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি, তারপরে আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখন দিয়ে দেব মশলা। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেড় চামচ আছে, আর ধনিয়া আছে এক চায়ের চামচ, আর জিরার গুঁড়ো আছে এক চায়ের চামচ। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
আমি আরও এক মিনিট মতো লো ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি। যখন আমরা শুকনো জিনিস এইভাবে ভাজবো, গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। এখন দিয়ে দেব আলু। আলুগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে বেশি, সেজন্য আলুগুলো আমি আগে দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পরে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। খিচুড়ির মধ্যে এইরকম ছোট ছোট আলু দিয়ে যদি আমরা রান্না করি খুব ভালো লাগবে খেতে। আর এখন তো নতুন আলু, খুব সুন্দর স্বাদ। খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন জল দিয়ে দেব। আমি এখান থেকে গরম জল নিয়ে নিয়ে দিচ্ছি। পাশের গ্যাসের চুলায় আমার গরম জল হতে দেওয়া ছিল, সেখান থেকে নিয়ে দিচ্ছি। এখানে আমার পৌনে দু লিটার মতো জল গরম হতে দিয়েছিলাম, পুরোটা লেগে যাবে। আমি কিছুটা দিয়ে নিয়েছি, পরে আমি একটু দিয়ে দেব। দিয়ে দেব লবণ আর ঢাকা দিয়ে দেব। দশ মিনিটের জন্য আমি সেদ্ধ হতে দেব। দশ মিনিট পর আমি ঢাকা খুলে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। দশ মিনিট পরে আমি ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দেখে নেব ডালটা ফেটে গেছে কিনা। ডালটা যদি ফেটে যায় তাহলে অসুবিধা নেই, যতক্ষণ না ডালটা ফাটে ততক্ষণে আমাদের খুন্তি বা হাতা দিয়ে নাড়াচাড়া না করাই ভালো, তাহলে ডাল সেদ্ধ হতে দেরি হয়। আমি ঠিক দশ মিনিট পরে দেখছি, দেখুন বন্ধুরা, ডালটা আমি ভালো মতন সেদ্ধ করে নিয়েছি। ডালটা খুব বেশি বাকি নেই সেদ্ধ হতে। এখন দিয়ে দেব টমেটো, একটা বড় সাইজের কেটে রেখেছিলাম, হাফ কাপ মতো মটরশুঁটি দিয়ে দিলাম, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব, আর দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি আর গাজর। সব কিছু দিয়ে দিলাম। নারকেল যে ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে দেব। এখন আমি আর একটু জল দিয়ে দেব, বাকি জলটা দিয়ে দেব। পৌনে দু লিটার জল লাগবে খিচুড়িটা হতে। এখানে এক কাপ চাল আছে, এক কাপ ডাল আছে আর সবজি আছে, সব কিছু মিলে পৌনে দু লিটার জল আমি দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব।
পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা, খিচুড়িটা আমার প্রায় রেডি হয়ে গেছে আর সব কিছু খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে গেছে। একটু ঝোল রাখতে হবে, তা নইলে যখন খিচুড়িটা ঠান্ডা হবে বেশি শক্ত হয়ে যাবে বা বেশি বসে যাবে। এতটা ঝোল রাখলে তাহলে খিচুড়িটা আমরা যখন খাবো বা কারোর পাতে দেব তখন কিন্তু খুব সুন্দর একটা ঘনত্বটা থাকবে। এখন আমি দিয়ে দেব ভেজে রেখেছিলাম মশলা। এই মশলার মধ্যে জিরা আছে, ধনিয়া আছে, একটু গরম মশলা আছে, শুকনো লঙ্কা আছে, সব মিলিয়ে একটা ভেজে গুঁড়ো করা আছে। এই মশলাটা খিচুড়িতে দিলে দারুণ লাগে খেতে। দিয়ে দেবো দু চামচ চিনি। চিনিটা আপনাদের অসুবিধা থাকলে দেবেন না, কিন্তু দিলে খুব সুন্দর একটা স্বাদ ব্যালেন্স হয়। মিষ্টি লাগে না, কিন্তু খুব সুন্দর খেতে লাগে। ঘি এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আর যত সময় যাচ্ছে খিচুড়িটা ঘন হয়ে যাচ্ছে। এখন আমি ওপর থেকে খুব সামান্য গুঁড়ো মশলা দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি আর ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণে আমি এখানে বেগুন কেটে নিয়েছি। একটা বেগুন চাকা চাকা করে কেটে নিয়েছি। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব কোয়াটার চামচ মতো, আর চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। এইভাবে যদি আমরা চিনি মাখিয়ে রেখে দিই লবণ হলুদের সাথে, খুব সুন্দর টেস্ট হবে বেগুন ভাজার। বেশি মশলা দেব না, সিম্পলভাবে বানাবো। খিচুড়ির সাথে যে বেগুন ভাজাটা আমরা সাধারণত খেয়ে থাকি, লম্বা লম্বা করে বেগুন ভাজা করে খেয়ে থাকি, আমরা চাকা চাকাও করে খাই। আপনারা যেমন ইচ্ছা কেটে এভাবে ভেজে নিতে পারেন। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন চাটনিটা বানিয়ে নেব। তার জন্য কিছুটা কাজু বাদাম ভেজে নেব। হালকা করে কাজু বাদামটা ভেজে নিয়ে তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে তারপর কিশমিশগুলো দিয়ে দিলাম। কিশমিশ দেওয়ার পরেও আমি কুড়ি তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। খুব বেশি সময় লাগে না। কাজু আর কিশমিশটা আমি ভেজে তুলে নিলাম। দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, আস্ত লঙ্কা আমি দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি এক চায়ের চামচ।
আর এখানে ছশো গ্রাম টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। টমেটো আর কেটে আপনাদের দেখালাম না, ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখন নাড়াচাড়া করে নেব। খুব সহজভাবে চাটনিটা বানাবো বন্ধুরা, যে কেউ বানিয়ে নিতে পারবেন। ঢাকা দিয়ে দেব আর লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে আমি নাড়াচাড়া করছি। দেখুন বন্ধুরা, খুব ভালো মতো টমেটো গলে গেছে। এখন আমি খুন্তি দিয়ে এইভাবে একটু ম্যাশ করে দিচ্ছি, যতটা ম্যাশ করা যায়। আপনারা যদি বেশি ম্যাশ করতে চান তাহলে ডাল ঘাটা বা কিছু দিয়ে ম্যাশ করে নিতে হবে, বা ম্যাশার দিয়ে। আমি খুন্তি দিয়ে এইভাবে ম্যাশ করে নিচ্ছি, খুব সহজে ম্যাশ হয়ে যাচ্ছে। এখন আমাদের দিয়ে দিতে হবে চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি এখানে চার টেবিল চামচ মতো চিনি দিয়েছি। একটু বেশি মিষ্টি আমাদের বাড়িতে খাওয়া হয় চাটনিতে, সেই জন্য একটু বেশি মিষ্টি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। ভালো করে নাড়াচাড়া করে দেব। চিনিটা গলে যাওয়ার অপেক্ষা করব। চিনিটা ভালো মতো গলে গেছে, দেখুন বন্ধুরা, সুন্দর কালার এসে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা কাজু বাদাম আর কিশমিশ। আবারও একটু নাড়াচাড়া করে দেব। এখন আমি দিয়ে দেব ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে জিরা আছে, ধনিয়া আছে, মৌরি আছে, শুকনো লঙ্কা আছে, সামান্য রাঁধুনি আছে। এই ভাজা মশলাটা আমি আচারের জন্য সাধারণত দিয়ে থাকি, এখানে দিয়ে দিলাম। খেতে বেশ ভালো লাগে। আপনারা চাইলে পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করেও দিতে পারেন। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। একটি পাত্রে চাটনিটা নামিয়ে নেব। চাটনিটা আমি ঢাকা দিয়ে এখন রেখে দিচ্ছি। গ্যাস জ্বালিয়ে এখন কড়াই বসিয়ে দিয়েছি, বেগুনটা ভেজে নেব। বেগুন ভাজার আর কি দেখাবো বন্ধুরা, তেলটা গরম করে নিয়েছি, সর্ষের তেল। আর বেগুনটা আমি এখন চারটে করে ভেজে নেব, আট পিস বেগুন আছে। ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাতে তেলটাও ছেটাবে না আর তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। গ্যাসের ফ্লেম হাই আছে।
আবারও ঢাকা দিয়ে দেবো উল্টে পাল্টে। অপর পিঠটাও ভাজা হয়ে গেছে। আমি একবার দেখে নেব কালারটা খুব সুন্দর এসছে কি না। দেখুন বন্ধুরা, সুন্দর কালার এসছে। আপনারা চাইলে আরও বেশি ব্রাউন করে নিতে পারেন। আমার কাছে এইটাই ভালো কালার, নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি অন্য বেগুনগুলো ভেজে নেব। এখন আমি পরিবেশনের জন্য খিচুড়িটা ঢাকা দিয়ে রেখেছিলাম, খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। আর এখানে আমি পাঁপড় ভেজে রেখেছি আর চাটনি আর বেগুন ভাজা। এখন আমি পরিবেশনের জন্য প্লেটের মধ্যে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে আর কত সহজে এত সুন্দর ভোগের খিচুড়ি বানিয়ে নেওয়া যায়। খুব বেশি উপকরণ লাগে না। আর শীতের সবজি দিয়ে আমি এখন পাঁপড় দিয়ে দিলাম, বেগুন ভাজাও দিয়ে দেব আর চাটনি তো অবশ্য দেব। আজকের আমাদের ভোগের থালিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, বাড়িতে বানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।